RONY MATHZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম ধাপ, যেটা 2023 সালে অনুষ্ঠিত হয়েছিল, সেই এক্সামের অঙ্কর কিছু সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো শুরু করা যাক। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে, হার কত? 5 টাকা হার মানেই 5% হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? সুদে আসলে কত গুণ হবে? দ্বিগুণ হবে। এখন দেখেন এখানে অঙ্কটা সব কিছু যাওয়ার আগে আমি প্রথমে ধরি, মনে করি আসল এক্স, মনে করি আসল, আসল কত? আসল হলো এক্স, এক্স টাকা। আসল যদি এক্স টাকা হয় তাহলে সুদ আসল কত হচ্ছে? সুদ আসল মানে কি? সুদ যোগ আসল, দুইটা মিলে কি হবে? আসলের দ্বিগুণ হবে। কি দ্বিগুণ হবে? সুদে আসলে দ্বিগুণ হবে। তার মানে আমার সুদ আসলটা হলো কত? আসলের দ্বিগুণ মানে কি 2x টাকা। এখন বলেন আমার আসল ছিল এক্স আর সুদ আর আসল মিলে হলো কত এখন? 2x, মানে দ্বিগুণ। তাহলে আমার সুদ কত হলো? তাহলে সুদ হলো হচ্ছে আমার সুদ আসল বিয়োগ আসল সমান কত? এক্স টাকা। তার মানে আমার আসলও হলো এক্স টাকা, আমার 5% হার সরল সুদে 5% 5 টাকা হার সুদে মানেই হচ্ছে এটা আপনি ধরে নেবেন এটা সরল সুদে। আমি এর আগের ক্লাসে বলেছিলাম যদি কোনো হার নির্দিষ্ট করে না দেয় সেক্ষেত্রে আমরা সবসময় সরল সুদ হিসেবে এটা বিবেচনা করব। আর যদি চক্রবৃদ্ধি সুদ হয় সেক্ষেত্রে আমার কোশ্চেনে বলা থাকবে যে এটা চক্রবৃদ্ধি হারে। সো যদি চক্রবৃদ্ধি কিংবা সরল মুনাফা উল্লেখ করা না থাকে প্রশ্নে, আপনি সরাসরি ধরে নেবেন এটা সরল মুনাফা। কিন্তু যখন কোনো একটা দেশের জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ে যখন কথা বলে তখন কিন্তু আপনি সরল মুনাফাটা যদি উল্লেখ করে না দেয় এটা অটোমেটিক্যালি তখন হবে চক্রবৃদ্ধি মুনাফা। বলা থাকলো এমন, একটি দেশের জনসংখ্যা 10 লাখ, 5 বছর পরে এই দেশের জনসংখ্যা 2% হারে বৃদ্ধি হলে 5 বছর পরে এই দেশের জনসংখ্যা কত? তখন কিন্তু আমি কোনোভাবেই এই অঙ্কটা সরল সুদে করতে পারবো না। প্রেস করে দেন, ওখানে প্রেস করে দেন। তাহলে দেখেন আমার সুদ কত আসলো? এক্স, আসল কত হলো? এক্স, সুদের হার কত? 5। তাহলে এখন দেখেন আমার সরল মুনাফার ক্ষেত্রে আই সমান, আই মানে কি সুদ, সমান PNR। খুব সহজ একটা সূত্র। সরল মুনাফার ক্ষেত্রে সরল মুনাফা আই সমান পি হচ্ছে আসল, প্রিন্সিপাল মানে আসল, এন হচ্ছে সময় কয় বছর, আর হচ্ছে সুদের হার। আমি এখন এই মানটা বসিয়ে দেবো এখানে। দেখেন সুদের হার, সুদ কত আসলো? শুধু সুদ এক্স টাকা, এক্স সমান আসল কত ছিল আমার? এক্স টাকা গুণন এন এর মানটা কি আমি বের করব, এনই থাকবে। আর এর মান কত? 5%, মানে কি 5-এর নিচে 100, 5-এর নিচে কত? 100, এটা হচ্ছে 8। 5 টাকা হার মানেই 5%, 5% মানেই 5-এর নিচে 100, 5% অর্থটাই 5-এর নিচে 100, 10% মানেই 10/100। এটা এখন দেখেন এই এক্স, এই এক্স এর নিচে আমি এখান থেকে এই 100টা এই পাশে আসবে। আমি এখানে একটা কাটাকাটি খুব সুন্দর একটা সমাধান বলে দিই আপনাদের। কি হবে, এই যে এক্স, এই এক্সটা হচ্ছে কি এখানে লব, এই এক্সটা কি লব, এই এনটা কি লব, প্রত্যেকটার নিচে একটা হাইট আছে এক, প্রত্যেকের নিচে। তার মানে কোনো একটা পূর্ণ সংখ্যাও এক ধরনের ভগ্নাংশ, যে ভগ্নাংশের হর সবসময় 1 হয়। এখন আমি বলছিলাম যখন সমান সমান থাকবে, দুই পাশে সব গুণ আকারে থাকবে, এগুলো সব গুণ আকারে আছে, এটা আছে, তখন লবের সাথে লব কাটা যায়, হরের সাথে হর কাটা যায়। আবার একইভাবে এই 5 দিয়ে এটাকে কাটলে কত? 20। এখন দেখেন এই এন থাকলো এই পাশে, আর 20টা কি আছে এন এর সাথে ভাগ, এই ভাগ এই পাশে এসে কি হবে? গুণ। আর যখন কাটাকাটি করা যায়, একই সংখ্যাতে কাটাকাটি করলে সেটা হয় 1, আর একই সংখ্যা থেকে একটা সংখ্যা বিয়োগ করলে হয় 0। এটা সবসময় আপনারা মনে রাখবেন যে এক্স বিয়োগ এক্স সমান 0 আর এক্স ভাগ এক্স সমান 1। এটা নিয়ে অনেকেই একটু একটু করে কনফিউশনে পড়েন, সবাই না, খুব অল্প সংখ্যক কিছু আছেন। একই সংখ্যা যদি বিয়োগ হয় একটা থেকে আরেকটা 0 হয়, একই সংখ্যা একটা দিয়ে একটা ভাগ করলে 1 হয়। এখন দেখেন এখান থেকে এই 20টা এন এর সাথে কি আছে? ভাগ, এটা এই পাশে এসে গুণ হয়ে যাবে, তার মানে এন এর মান হবে এই 20 এখানে একের সাথে গুণ হলে 20, তার মানে 20 বছরে এই ঘটনাটা ঘটবে। কি ঘটবে? 5% হার সরল মুনাফায় কোনো আসলের 20 বছরে তার সুদ আসল সহ দ্বিগুণ হবে, মানে আসল যত ছিল সুদও সমপরিমাণ হবে, এই জন্য সুদ আসল হবে কি আসলের দ্বিগুণ। আশা করি এটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।